সমাজে আপনি কাজকর্ম করবেন, আপনাকে সবাই দাম দিবে। কাজকর্ম করবেন না, আপনাকে কেউ দাম দিবে না। আপনি যদি টাকা পয়সা ইনকাম করে আপনার পরিবারের হাতে, বাপ মার হাতে যদি দেন, তাহলে আপনাকে ভালোবাসবে, নাহলে ভালোবাসবে না। আমাদের দেশে এখন বর্তমানে হলো আপনি জীবন দিয়ে মইরা যান, কাজ করতে থাকেন, এরপরে টাকা ইনকাম করে আইনা পরিবারের হাতে দেন, তারপরে পরিবার আপনাকে খুশি রাখবে, আর নাহলে খুশি না। বুঝছেন দর্শক ভাইরা? তা আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে এখন যারা যারা ইনকাম করতে পারে তাদেরকে সবাই ভালোবাসে, আর নাহলে কেউ ভালোবাসে না। আসলে যেমন আমাদের এই যে গাছগুলো জায়গায় জায়গায় ফুল হয়ে আছে, ফল হয়ে আছে, আপনি দেখবেন যেই গাছের ভিতরে ফল হবে সেই গাছকে মানুষ ভালোবাসবে, নাইলে ভালোবাসবে না। আর নাইলে দেখবেন কোনো গাছের যত্ন নেয় না, অযত্ন করে থুয়া দেয়। তো এই জন্য এই অবস্থা, বুঝছেন দর্শক ভাইরা? তা আসলে আমরা যারা যারা প্ল্যাটফর্মে কাজ করি বা প্ল্যাটফর্মে ছাড়া চাকরি করি, এখন বর্তমানে আপনি চাকরি করতে পারবেন, চাকরি করে টাকা এনে দিতে পারবেন, আপনাকে ভালোবাসবে, নাইলে আপনাকে ভালোবাসবে না। এ হইল আমাদের সমাজের নীতি। আপনার শরীর অসুস্থ, শরীর চলে না, তারপরও আপনার জীবন চলে না, তারপরে আপনার কাজ করতে হবে। ভাই, আসলে আমাদের দেশে এরকম আছে, এখন বর্তমান মানুষ টাকাইকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে না। আপনাকে কিভাবে ভালোবাসবে? বুঝছেন দর্শক ভাইরা? এখন বর্তমান সবাই টাকাকে ভালোবাসে, টাকা ছাড়া কেউ আপনাকে সাপোর্ট দিবে না। বুঝছেন দর্শক ভাইরা? ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি সব সময় হক কথা কই দেখে এই জন্য লাগে না কোনো ঢক, আর সব সময় হক কথা কই দেখে মানুষ আমাকে পছন্দ করে না। বুঝছেন দর্শক ভাইরা? আসলে বর্তমানে কেউ সত্য কথা তুইলা ধরতে চায় না, আর সত্য কথা কইতে গেলেই ভালা না। বুঝছেন দর্শক ভাইরা? তা আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা একে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভাই, হয়তো আমার এই শেষ ভিডিও হইতে পারে এবং না আরও বাইসা থাকলে অন্য ভিডিওতে হয়তো দেখতে পারবেন। বুঝছেন দর্শক ভাইরা? তা আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। তো এই যে আসলে আপনি এখন কাম করতে পারবেন দেখেই আজকে আপনাকে দাম দিবে, খাওন দিবে। দেখবেন আপনি কাম করতে পারছেন, ইনকাম করতে পারছেন, আপনার দাম আছে। ইনকাম করতে পারেন না, দাম নাই। দেখবেন আপনি যদি আপনার পরিবারের হাতে টাকা আইনা দিতে পারেন, দেখবেন ভালো ভালো আপনাকে খাওন দিবে, আদর যত্ন করবে। আপনি ইনকাম করতে পারবেন না, আপনাকে ভালোবাসবে না। বুঝছেন দর্শক ভাইরা? এ হইলো সমাজের কিছু কিছু লোক আছে।